আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আনন্দে দিন কাটাচ্ছ। আমিও চাই তোমরা ভালো থাকো এবং আনন্দে দিন কাটাও। তো আজকের বিষয় হচ্ছে টাকার সাথে আমাদের সম্পর্কটা, টাকার সাথে সম্পর্ক কেমন, এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে। তাহলে চলো আমরা সে নিয়ে একটু কথা বলি, আলোচনা করি। জানি না তোমাদের কেমন লাগবে, আমরা তাহলে চলো কথা বলি। এমন তিনটি লক্ষণ যা মানুষ রোজ করছে, যার কারণে তাদের যে সম্পদের ফ্রিকোয়েন্সি, যে আর্থিক ফ্রিকোয়েন্সি, সেটা ব্লক হয়ে যাচ্ছে। কিছু লোক গরিবে কেন থেকে যায়? আমি আর একটা মৌলিক উত্তর দিচ্ছি। মানুষ গরিব থেকে যায় কারণ টাকার সাথে তাদের সম্পর্কটা খুব খারাপ। টাকার সাথে সম্পর্ক মানে আপনার আর আমার একটা সম্পর্ক আছে। তো এই সম্পর্কটা ততটাই ভালো হবে যতটা আমাদের দুজনের মধ্যে কথোপকথন ভালো হবে। যদি আমি আপনাকে মূল্য দেই, আপনি আমাকে মূল্য দিবেন। আর যদি আমার সম্পর্কটা তখন আরো উন্নত হবে, এটা দীর্ঘস্থায়ী হবে, আমরা ভবিষ্যতে আরো ভালো বন্ধু হতে পারবো, একসাথে ভালো কিছু করতে পারবো। এখন টাকা নিজে একটা শক্তি, টাকা নিজে একটা শক্তি। শুরুতে আবার বিজ্ঞানে ফিরে আসি যে এই মহাবিশ্বের সবকিছুই শক্তি, ঠিক? তাহলে টাকাও যদি শক্তি হয়, তাহলে প্রশ্ন ওঠে যে আপনার টাকার সাথে সম্পর্ক মানে আপনি টাকার সাথে নিজেকে কিভাবে সম্পর্কিত করবেন। যেমন আমার একজন বন্ধু আছে, আমি তার সাথে কেমন ব্যবহার করি, তুই তুই করে করি, গালি দিয়ে, নাকি সম্মান করে আপনি বলি। এখন এই দুটো তো এক ধরনের সম্পর্ক স্থাপন করা হলো, তাই না? তাহলে কোন বন্ধুর সাথে আমার সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে, যাকে আমি সম্মান করি নাকি অসম্মান করি? এর সাথে এটার কোনো সম্পর্ক নেই যে বন্ধুরা তো একে অপরের সাথে তুই তু করে কথা বলেন, কিন্তু কোন অর্থে আমি তুই তু করি? আমি কি তাকে ছোট করার জন্য বলছি, নাকি অসম্মান করার বলছি, নাকি ভালোবেসে বলছি? যখন কাউকে অসম্মানজনকভাবে দেখেন, আপনি সেটাই বলতে চাইছেন। তাহলে আমার সম্পর্ক, অর্থাৎ আমি যেভাবে আপনার সাথে সম্পর্কিত, সেটাই যদি নেতিবাচক হয়, তাহলে আপনার আর আমার সম্পর্কটা কখনো জমবে না। ঠিক সেভাবে টাকার প্রতি আমার সম্পর্কটা কি, অর্থাৎ আমি টাকার সাথে নিজেকে কিভাবে সম্পর্কিত করি, এটাই হলো পুরো মানি ফ্রিকোয়েন্সির বিষয়, এটাই হলো পুরো ওয়েলথ মাস্টারি কোর্সের বিষয়। প্রথম লক্ষণটা হলো প্রমাণ, আর এর থেকে বড় প্রমাণ পৃথিবীতে আর নেই। তার বর্তমান আর্থিক ফলাফল, কারো বিয়ে কতটা ভালো চলছে তার প্রথম লক্ষণটা কি, বা কারো বিয়ে কেন খারাপ এর প্রথম লক্ষণ কি? তার বিয়ের বর্তমান পরিস্থিতি। আমি এটাকে বলি জীবনের ফলাফলের প্যাটার্ন। আপনার যদি মনে থাকে, আমরা আগের পডকাস্টে প্যাটার্ন নিয়ে কথা বলেছিলাম। জীবনের সবকিছুই একটা প্যাটার্ন। তাহলে তার জীবনের ফলাফলের প্যাটার্নগুলো কি কি? টাকার ক্ষেত্রে আমি বলবো, আপনার আর্থিক প্যাটার্নগুলো দেখুন। কোন প্যাটার্নগুলো আপনার জীবনে বারবার ফিরে আসছে, মানে ফলাফলের দিক থেকে টাকা আসছে, তারপর হঠাৎ একটা খরচ চলে এলো আর টাকা শেষ হয়ে গেল, চাকরি পেলেন, তারপর কেউ বরখাস্ত করে দিল, বা প্রমোশন পাওয়ার কথা ছিল আর হঠাৎ সেই পদটাও উধাও হয়ে গেল। তাহলে আপনার বর্তমান আর্থিক পরিস্থিতি কি বারবার ফিরে আসছে? আর একই ধরনের আর্থিক অবস্থা কি কি বারবার ফিরে আসছে? তাহলে এটাই প্রথম লক্ষণ, টাকা টেকে না। সুতরাং এটি হলো জীবনের ফলাফলের প্যাটার্ন, আর্থিক ফলাফলের প্যাটার্ন। এবার এর গভীরে যদি যেতে হয় দ্বিতীয় ধাপে, তাহলে সেটা হলো টাকার প্রতি আপনার মানসিক প্যাটার্ন, যে আমি টাকার প্রতি কেমন অনুভব করি। একটা উদাহরণ দিই। লোকে বলে, স্যার যার কাছে টাকা নেই সে আর কি ভালো অনুভব করবে? ঠিক কথাটা ঠিক। যার কাছে টাকা নেই সে কিভাবে ভালো অনুভব করবে? আমি মনে করি এটা ন্যায্য কথা।
তবে আমি ব্যক্তিগতভাবে বলবো এটা নয়, এটা ন্যায্য নয়, এটা নয়। আমি বলছি কেন, এটা একটা ট্রেনিং। আমি বলতে চাই এটা ন্যায্য নয়, এটা ট্রেনিং। আপনি আপনার মনকে সেইভাবেই ট্রেনিং দিয়েছেন। উদাহরণস্বরূপ, দেউলিয়া হওয়া আর দেউলিয়া অনুভব করা, এই দুটো খুব আলাদা জিনিস। ইলন মাস্ক এর একটা উদাহরণ দিই আপনাদের। ইলন মাস্ক তিনবার দেউলিয়া হয়েছিলেন। তিনি কি দেউলিয়া অনুভব করেছিলেন? সুতরাং দেউলিয়া হওয়া আর অনুভব আলাদা জিনিস। তাহলে দ্বিতীয় লক্ষণ হলো কেউ টাকার প্রতি কেমন অনুভব করে, সে কি নিজেকে দেউলিয়া মনে করে? আমি এমন লোকও দেখেছি যাদের টাকা আছে কিন্তু তারা দেউলিয়ার মতো অনুভব করে, ফলে তাদের কাছ থেকে টাকা আবার উধাও হয়ে যায়, কারণ টাকার সাথে তাদের সম্পর্কটা ভালো নয়। এই টাকার সাথে সম্পর্ক ভালো না হওয়ার কারণে এখন আমার ঘরে টাকা এলো, ধরুন আমার স্ত্রীর মাধ্যমে, আমার বিয়ে হয়েছে আর আমি টাকা আয় করছি না, আমার স্ত্রী টাকা আয় করছে, সে চাকরি করছে, তাহলে টাকা এলো স্ত্রীর মাধ্যমে, আর আমি রোজ সেই টাকাকে গালি দিচ্ছি যে দেখ এটা তোর টাকা, এটা আমার টাকা নয়, আমি একদিন জীবনে কিছু করে দেখাবো, এটা তোর টাকা, তুই তোর টাকা তোর কাছে রাখ। তাহলে যে টাকাটা আমার জীবনে এলো তার সাথে আমার সম্পর্কটা কি? আমরা টাকাকে অসম্মান করি, ছোট করি, অস্বীকার করি, আর সেই টাকার জন্য আমি কি অনুভব করছি? এই টাকাকে আমরা পর তো অনুভব করছি আর গরিব অনুভব করছি, যেন এটা আমার কাছে নেই, এর কোনো অস্তিত্ব নেই, কারণ এটা আমার নয়, আমার নয়। কিছু লোক আছে যারা ভিতর থেকে চায় যে আমি 1 লাখ, 5 লাখ, 1 কোটি, 100 কোটি টাকা আয় করি, কিন্তু তারা 10-15 হাজার টাকার বেশি আয় করতে পারে না। আমি দ্বিতীয় স্তরে বলেছিলাম অনুভূতি, তৃতীয় স্তর হলো বিশ্বাস। তারা বিশ্বাস করে না, হ্যাঁ তারা বিশ্বাসই করে না। দেখুন, সহজ ভাষায় বলতে গেলে বিশ্বাস কি?
আপনার সত্যিটা কি? বিশ্বাস আপনার ব্যক্তিগত সত্যি ছাড়া আর কিছু নয়। কিন্তু আমার সত্যিটা তো দুটো ভাগে ভাগ করা যায়, তাই না? একটা হলো আমার সম্ভাবনা আর সেই সত্যিটা। আমি জানি আমি কতটা বড় বা বড় হতে পারবো বা আমি যা, আর একটা হলো আমার আজকের বর্তমান বাস্তবতা। তাহলে এই দুটোর মধ্যে তো অমিল থাকবে, আমার বর্তমান অবস্থা আর একটা হলো আমার বিশ্বাস বা সম্ভাবনা। তাহলে এই দুটোর মধ্যে তো অমিল থাকবে। আমার এখানে দেখুন, আমার অনেক টাকা আসছে, টাকা হবে, আর একটা দিক হচ্ছে আমার হাতে টাকা কম আছে। অন্তত আমার ক্ষেত্রে এখন এমন অনেক অমিল, এটা আমার ক্ষেত্রে অন্তত অনেক অমিল। হ্যাঁ, তাহলে এখানে ল অফ অ্যাট্রাকশন বা আকর্ষণের নিয়ম আসে যে আপনি যদি আপনার বর্তমান বাস্তবতাকে উপেক্ষা করে আপনার সম্ভাব্য বাস্তবতাকে বিশ্বাস করতে শুরু করেন, তাহলে কি ফ্রিকোয়েন্সি সেখানে মিলতে শুরু করে, আর আপনি তখন সেই ফ্রিকোয়েন্সির ওপর কাজ করছেন। তাই গরিব আর ধনীদের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য এটাই যে গরিব তার বাস্তবতাকে বিশ্বাস করে, আর যে ধনী হতে চলছে সে তার সেই সম্পদ যা এখনো আসেনি তার ওপর আগে থেকে ভরসা করতে শুরু করে যে আমি তো এটাই যা আপনি বললেন হয়ে গেল, তো এটা তো হয়ে গেছে। উত্তর হ্যাঁ। সুতরাং আপনার বর্তমান বাস্তবতায় বিশ্বাস করবেন না, আপনার স্বপ্নে বিশ্বাস করুন যা আপনি অর্জন করতে চান। আপনার বর্তমান অবস্থায় বিশ্বাস করবেন না, আপনি আপনার স্বপ্নকে বিশ্বাস করুন যা আপনি অর্জন করতে চান, এমনভাবে যে যেন সেটা আপনার কাছে ইতিমধ্যে আছে। যেহেতু মানুষের এই জ্ঞান নেই, তাই তারা এটা ব্যবহার করে না। কারণ তারা ব্যবহার করে না, তাই তারা বর্তমান বাস্তবতা বিশ্বাস করে। কিন্তু মানুষের জন্য এটা বিশ্বাস করা কতটা কঠিন, অনেক মানুষের কাছে সেই প্রমাণটি থাকে না। জীবনে কিছুই থাকে না, তারা জিতেছে না এতটা যে তারা এমন কথা বলতে পারে। তাদের 10,000 টাকাও হচ্ছে না, তারা কিভাবে বলবে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ? তারা কিভাবে বিশ্বাস করবে? তাদের পক্ষে বিশ্বাস করা কি সম্ভব? তারা কিভাবে করতে পারে?
তো বিশ্বাসের একটা খুব ভালো সুবিধা আছে, আপনাকে বিশ্বাসের জন্য বিশ্বাস করতে হবে না, আপনাকে শুধু এটা বলতে হবে হ্যাঁ। আকর্ষণের নিয়মে সবচেয়ে বড় মিথ্যা হলো যে যতক্ষণ না আপনি আকর্ষণের নিয়মকে বিশ্বাস করবেন ততক্ষণ এটা আপনার জন্য কাজ করবে না। এটা সবচেয়ে বড় মিথ্যা। আকর্ষণের নিয়ম কাজ করছে, কারণ বিশ্বাস কি জিনিস? বিশ্বাস তখনই আসে যখন আপনি কিছু করেন, আপনি তা থেকে আত্মবিশ্বাস পান। যখন আপনি কিছু সাফল্য পান, আপনি ভালো অনুভব করেন এবং আপনি অনুভব করেন ওকে, এবার আমি এটা করতে পারবো, এটা বিশ্বাস হলো। তারপর আপনি আবার করেন, তাহলে তারপর সাফল্য আসে, তারও আরো বিশ্বাস আসে, তাই না? মনে করেন একটা কাজ আমরা যখন শুরু করলাম, এই কাজটা করতে করতে আমার যখন বিশ্বাস আসলো তখন আমার কনফিডেন্সটা বেড়ে যায়। হ্যাঁ, সুতরাং সাফল্যের পুনরাবৃত্তিকে আপনাকে বিশ্বাস যোগায়। তাহলে বিশ্বাস যদি আপনি ধারণাটা দেখেন তাহলে তো ফলাফল আসার পরেই আসবে। কিন্তু বিশ্বাসের সবচেয়ে ভালো ভালো দিক হলো এটা তৈরি করার একমাত্র উপায় নয়। বিশ্বাস শুধু পুনরাবৃত্তির মাধ্যমেও তৈরি করা যায়, বিশ্বাস করারও দরকার নেই। আপনি শুধু পুনরাবৃত্তি করুন, মানে আপনি কাজ করুন এবং বিশ্বাস করুন, হচ্ছে, আসছে, তখন বিশ্বাস আপনার এমনিতে তৈরি হবে। বিশ্বাস নিজে থেকে তৈরি হয়ে যাবে। মানুষের ভুল ধারণা যে যতক্ষণ আমি বিশ্বাস করব না আমি কিভাবে অর্জন করব। মানুষের একটা ধারণা এরকম যে আমি যদি বিশ্বাসে না করি তাহলে কিভাবে আমি অর্জন করব। আমি শুধু পুনরাবৃত্তি করো, আমি বলবো শুধু পুনরাবৃত্তি করেন, শুধু বিশ্বাস করে ফেলেন, কারণ বিশ্বাসের রেসিপি হলো পুনরাবৃত্তি। আপনার বিশ্বাসের স্তর ঠিক করে দেয় আপনি আপনার জীবনে কতটা সম্পদ আকর্ষণ করবেন। এই পাঠের সময় আপনি এটি উপলব্ধ করছেন, তাই না? এবং আপনি কি শিখলেন কিভাবে এখন আপনার বিশ্বাস পরিবর্তন করতে হয়? এটা অসাধারণ ছিল, তাই না? আমি এখন চাই আপনি আমার সাথে এসে পুরো ওয়েলথ মাস্টারি কোর্সটি করুন। আমি এরকম একটা আয়োজন করতে যাচ্ছি, ওয়েলথ মাস্টারি কোর্স। কিভাবে think rich, think big, think rich.
আপনি নিজেকে যদি ধনী মনে করেন তাহলে আপনি ধনী হবেন। এরকম একটি বিষয় নিয়ে আমি একটি কোর্সের আয়োজন করতে যাচ্ছি, ওয়েলথ মাস্টারি কোর্স। অতি শীঘ্রই কোর্সটি চালু হবে, ডিসেম্বরের মধ্যে এই কোর্সটি চালু হবে। আপনারা যদি এই কোর্সটিতে অংশগ্রহণ করতে চান তাহলে আমরা এই কোর্সটি চালু করতে যাচ্ছি, আপনারা অংশগ্রহণ করতে পারেন। নামমাত্র মূল্যে অনলি 1500 টাকায় এই 2 দিন ব্যাপী এই কোর্সটি করুন এবং এই কোর্সটি করলে আপনার চিন্তা ভাবনাগুলো, চিন্তার প্যাটার্নগুলো পরিবর্তন হবে এবং আপনি নিজেকে স্বাবলম্বী হবেন এবং নিজে অর্থ উপার্জন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন। আজকে এই পর্যন্তই।